বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, একটি গাছে যে এত আম আর এত ওজন, সেগুলো আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে দেখাবো। সাথেই থাকুন। আপনাদেরকে আমরা একটু দেখাবো, যেহেতু মোবাইলই তো সেভাবে দেখানো সম্ভব না। এত বড় বড় আম ক্যামেরায় ধরা আসলে খুবই কষ্টকর ব্যাপার। এটা এই কতটুকু ওজন হতে পারে ভাই? এটা
500-600 গ্রাম করে ওজন হয় এক একটা এক একটা।
এক একটা। এই গাছ আসলে আপনি এই চারা কোথা থেকে কিনেছিলেন?
এছাড়া আমার এক দোস্ত দিল ওই ঝিনাইদহ থেকে বেশ কিছুদিন আগে।
যাই হোক, তো আপনি এই আম গাছে এই বছরে আপনি কি মনে করেন যে আপনার এই আম গাছে কত আম ধরতে পারে?
গত বছরের তুলনায় এবার আরো কম আসছে।
কম মানে আমার তো মনে হচ্ছে যে যেভাবে আম ধরেছে থোকায় থোকায়, প্রত্যেকটা ডালে পাতায় জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে এত আম, আমি অনেক জায়গায় কিন্তু ঘোরাফেরা করেছি, কিন্তু আমি এত আম কিন্তু আমি দেখি নাই।
গত বছর এসছে আরো অনেক বেশি আসছিল।
তো আপনি কি মনে করেন যে আপনার গাছে এইবারটা কত আম ধরতে পারে? দেখেন, আপনি কি মনে করেন?
কত আম হয়েছে এটা তো বলা যাবে না।
আমি একটু গাছের উপরে একটু উঠতে চাচ্ছি, মোবাইলটা ধরেন। আমি এখন কিন্তু ঠিক গাছের উপরে। আসলে এত আম পাতায় পাতায়, এ বলছে, এনার বলছে যে আরও ছিল। তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে, দিতে পারে। আল্লাহর পরে অবশ্যই সকলে আমরা যারা আছি সবাই কিন্তু আপনার ভরসা রাখতে পারে। আমরা একটু ওই আকাশ দিক থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটা যে জায়গাটা, এই যে বাড়িতে আমরা আছি, এটা ঝিনাইদহ সদর উপজেলা 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন, বিষয়খালী, পশ্চিমপাড়া, দিনালি ভাইয়ের বাড়ি। তা আসলে আমরা যারা কন্টেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি সচরাচর আমরা কিন্তু এই ধরনের আম, এই ধরনের গাছ আমরা কিন্তু খুব কমই দেখেছি। তো আজকে এখানে আসাতে আমার মনটা একদমই ভরে গেল। আমি কিন্তু মানে অনেক অনেক উপরে আছি, দেখেন নিচেই মাটিয়ে দেখেন আমরা অনেক উপরে আছি। আসলে আম যে এত আম ধরতে পারে একটি গাছে, আরও এই ডালটি আরও টিনের উপরে ওই পাশে চলে গেছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আপনাদেরকে আমরা একটি আম যদি দেখাই,
ঘুরিয়ে, হ্যাঁ একটু ঘুরিয়ে ধরো দেখেন।
প্রায় এটি 700-800 গ্রাম ওজন, সবই আল্লাহর রহমত। হ্যাঁ,
এই যে এখানে মেলাডি আম ছিল, মেলা আম ছিল এখানে, ওই ছাগলে ছেলে পেলে সব ছিঁড়ে মিড়ে।
বিরাট সুন্দর আম।
সব থেকে একদম নিচের ডালে যে আমটি, সেটা আপনাদেরকে আমরা একটু দেখাই। শুধু আম আর আম, পাশে আছে পাতা। এত সুন্দর আম, আমি আমার জীবনে আমের স্বাদ আমরা শুনেছি অনেক সুন্দর। ইনশাল্লাহ আমরা খাবো সে আম, অবশ্যই আপনাদেরকে আমরা একটু দেখাবো। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই দুটো পাকা আম কি ব্যাপার আপনার হাতে?
এই দুটো পাকা আম আমার Dobir Ali ভাইয়ের জন্য।
<laughs> আলহামদুলিল্লাহ। ঘুষ দিয়েছেন না তো?
না না, বাড়ি ঘরে এসলে এখন কেমন আম কে খাতি লাগে নিউজ করে দেখি আম খাবে, লোকের কাছে আরো জানাবে যে না দিন আলী ভাইয়ের বাড়ি ভালো আম আছে।
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। প্রিয় দেশবাসী, আপনারা দিন আলী ভাইয়ের জন্য দোয়া করবেন এবং তার ছেলে মেয়ে সবার জন্য দোয়া করবেন এবং আম গাছের জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরও ভালো আম ধরে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আপনারা এসে খাইয়ে যাবেন।